ধাত্রীগ্রাম সম্প্রীতির ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করলেন মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুসলিম যুবক রেজাউল ইসলাম মোল্লা ও স্থানীয় কিছু যুবকদের হাত ধরে সাত বছর পূর্বে শুরু হয় এই পুজো। এবছর তাদের পুজো সপ্তম বর্ষে পদার্পণ করল। থিমের ভাবনায় তারা ফুটিয়ে তুলেছে ইচ্ছে ডানা। এদিন মুখ্যমন্ত্রী উদ্বোধনের পরই উদ্যোক্তাদের পত্রিকা প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রীর ভার্চুয়ালি উদ্বোধনের পর উপস্থিত রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে তার আনুষ্ঠানিক সূচনা করেন। মন্ত্রী এদিন তিনি বলেন, অনেক সময়ই দেখা যায় মণ্ডপের সামনে মাথাটা আঁচড়ানো নেই, হাফ প্যান্টটা নোংরা, তারা হাত পাতে অনেক সময় তাদের আপনারা তাড়িয়ে দেন। এগুলো করবেন না, তাদেরকেই আগে প্রসাদটা দিন, এতে মা দুর্গা সন্তুষ্ট হবে।
কেন্দ্রে আজকে দুটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। মহালয়ার দিন একটি করেছেন দক্ষিণ শ্রীরামপুরে, আর আজকে আমার বিধানসভা কেন্দ্রে ধাত্রীগ্রাম সম্প্রীতি সার্বজনীন দুর্গা পূজা কমিটি উদ্বোধন করলেন। আর আমাদের নসরতপুরে ইটখোলা পাড়াতে আরেকটি দুর্গাপূজার উনি অনুষ্ঠান উদ্বোধন করেছেন। আমি এখানে ছিলাম, ওখানে যেতে পারিনি। আগামী পঁচিশ মাথাটা আঁচড়ানো নেই, হাফ প্যান্টটা নোংরা, হাতটা পাতে, আপনারা তখন অনেকে তাড়িয়ে দেন, বলে তোরা যা পরে আসিস। কেন? আচ্ছা, ওদেরকে আগে দিন, ওদেরকে আগে দিন প্রসাদটা, তাহলে ভাববে আমি পেয়েছি। ওদেরকে আমি দেখেছি এও ডায়লগে পুজোর মধ্যে তো ঘুরি মঞ্চকে, যখন প্রসাদের সময় হয় যত সব এই যা তো যা, এখন তো পরে আসিস, পরে আসিস, পরে পরে আসিস, কেন হবে? আর তারই সামনে আপনি বলে বেড়াচ্ছেন চাঁদা যে বেশি দিয়েছে, তার ছেলেটাকে ডাকছেন, এই প্রসাদের ছেলে, আয় আয় কাছে আয়, কাছে নিয়ে যা, নিয়ে যা, প্রসাদ নিয়ে যা। একটা গরিব ছেলে হাত পাতে বলে দেবে, হটে যা, হটে যা, দূরে চলে যা। এটা করবেন না, আমার মনে হয় কষ্ট হবে, মা অখুশি হবে। আর মা দুর্গা, মা তো সবার, জগতের যারা আছে সব সবার উপরেই তো মা, মা তো খুশি হবে। যাই হোক, বেশি বলে।